ছোট্ট ছাগলছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে, বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লক। অবাক করার দৃশ্য, এক আজব এবং বিরল ঘটনা। ছোট্ট ছাগলছানা কপালে তার দুটো চোখ এবং জিভটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগলছানা। আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগলছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে, তবে সেই বাচ্চাটি একেবারে ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এরকম ছাগলছানা জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানায়, এর আগে আমরা কখনো এরকম গ্রামে ঘটনা দেখিনি। এবার এই প্রথমবার দেখছি যে ছাগলছানাটির কপালে দুটো চোখ রয়েছে। এখনও ছাগলছানাটি জীবিত, তাই তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে।
ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না কপালে?
হ্যাঁ, একটা চোখ,
কপালে চোখ।
কপালে চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এর আগে তো কোথাও দেখিনি, এবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম, মফিজ বলে ডাকে সবাই।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।